আবারও বিষমদের জেরে মৃত্যু মিছিল তামিলনাড়ুতে। চেঙ্গলপাট্টু, ভিল্লুপুরমের পরে এবার কল্লাকুরিচিতে মৃত্যু হয়েছে কমপক্ষে তিরিশ জনের। অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি অন্তত একশো জন। এই ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়িয়ে পড়েছে গোটা রাজ্যে। বুধবার রাতে হঠাৎই একের পর এক ব্যক্তি অসুস্থ হয়ে পড়ার খবর পাওয়া গিয়েছিল। বমি, পেটে অসহ্য যন্ত্রণা আর জ্বালা নিয়ে বিভিন্ন হাসপাতালে ভর্তি হন রোগীরা। সবার শরীরেই এই উপসর্গ দেখা গিয়েছিল। তারই মধ্যে কমপক্ষে তিরিশ জনের মৃত্যু হয়েছে বলে জানা গিয়েছে। মৃতের সংখ্যা বাড়তে পারে বলে আশঙ্কা। প্রাথমিক তদন্তে পুলিশের অনুমান, বিষ মদ খেয়েই একসঙ্গে এত সংখ্যক মানুষ অসুস্থ হয়ে পড়েছেন। কোথা থেকেই বিষমদ এলো তার তদন্ত শুরু হয়েছে। এই ঘটনায় এক্স হ্যান্ডেলে শোক প্রকাশ করেন তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী এম কে স্ট্যালিন। যে আধিকারিকরা বিষমদের কারবার রুখতে ব্যর্থ হয়েছেন তাদের বিরুদ্ধেও কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলে আশ্বাস দিয়েছেন তিনি। অন্যদিকে এই ঘটনায় রাজ্য সরকারকে কটাক্ষ করে টুইট করেন তামিলনাড়ুর রাজ্যপাল আর এন রবি। তিনি লেখেন, বারবার রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে বিষমদে মৃত্যুর খবর আসছে। এতেই বোঝা যাচ্ছে যে রাজ্য সরকার বিষমদ উৎপাদন ও রুখতে ব্যর্থ। এটা অত্যন্ত উদ্বেগের বিষয়। গত বছর তামিলনাড়ুর চেঙ্গলপাট্টু এবং ভিল্লুপুরমে বিষাক্ত মদ খেয়ে অন্তত সাতাশ জনের মৃত্যু হয়েছিল। সেই সময় একাধিক রিপোর্টে প্রকাশিত হয়েছিল দক্ষিণ ভারতের ওই রাজ্যে বেআইনি মদ ভাটির রমরমার কথা। অভিযোগ, সেই ঘটনার পর বিষমদের রমরমা বন্ধ করতে কোনো পদক্ষেপই করেনি এম কে স্ট্যালিনের সরকার। তার জেরে আবারও প্রাণ হারালেন অনেকেই। এই নিয়ে কবে সরকারের টনক নড়বে, উঠছে প্রশ্ন। Bureau report, Ritam Bangla.